আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৩ কুরআন ও হাদিস শিক্ষা পৃষ্ঠা ৮২ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, ঈদগামের হরফ কয়টি? ঈদগামের হরফ কয়টি? উত্তর হচ্ছে ১-এর গ ৬টি। ঈদগামের হরফ ৬টি। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, পাপ ও অনৈতিক কাজের জন্য ধ্বংস করা হয়েছিল। উত্তর হচ্ছে ২-এর ক ১ ২। ১ নম্বর হচ্ছে আদ জাতিকে, ২ নম্বর হচ্ছে সামুদ জাতিকে। নিচের অনুচ্ছেদটি পড়ে এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। সাদি কুরআন তেলাওয়াতের সময় নুন সাকিন ও তানবিনের পর হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে এক আলিফ গুন্নাহ সহ পড়েন। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সাদি তেলাওয়াতকে কি হিসেবে আখ্যায়িত করা যায়? উত্তর হচ্ছে ৩-এর ঘ ইকলাব। ইকলাব হিসেবে আখ্যায়িত করা যায়। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সাদি এভাবে কুরআন তেলাওয়াতের জন্য পরকালে পাবে। উত্তর হচ্ছে ৪-এর ঘ ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে শান্তি, ২ নম্বর স্বস্তি, ৩ নম্বর মুক্তি। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।